মহিলাদের কাজা রোজার আগে সাউওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় সাউওয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক ঐলামা একরাম বলেছেন যেহেতু নবী করিম সাল্লা আলিয়াসাল্লাম সাওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মনসামা রমাদান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয়টা রোজা রাখলো কানা কাসিয়ামের দাহার সে সারা বছর রোজা রাখা সব পাবে কিভাবে রোজা রাখা সব হয় অনেক ওলামায়করাম অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান কোন কোন ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে ৩০টা রোজা আর সাওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ কে বছর রোজা রাখার সব হয় তো এই জন্য সাউওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবীজ সাল্লা সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কলামায়করাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজাগুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপরে সওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কারণে তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাউওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাওয়ালের ছয় রোজা তো সাওয়াল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাও রোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত গো আগে রেখে কাজাগুলো পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ ফজিলত দিবেন আপনার পাঁচটা রোজা ভাঙতি পড়েছে অনেক মা বোনরা মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে তাহলে যে কয়টা ভাঙতি পড়ছে সেগুলো আপনি রেখে দিবেন রমজানের পরে অসুস্থ হওয়ার কারণে আপনি পুরুষ মর্শ রোজা রাখতে পারেন না রমজানের পরে সে কয়টা রেখে দিবেন সফরে ছিলেন রোজা রাখতে না সেগুলো রেখে দিবেন সাথে তারাবি আদায় করতে হবে না তারাবির সাথে রোজার সম্পর্ক নাই তারাবি অনেকে না অনেকের আছে রোজার সাথে তারাবির কোনো সম্পর্ক নাই এমনকি একজন মানুষ রোজা রাখতে পারছে না কিন্তু তারাবি পড়ার সুযোগ আছে তিনি অবশ্যই তারাবি পড়ার চেষ্টা করবেন কারণ দুইটাই স্বতন্ত্র ইবাদত তারাবি পড়া সুন্নত আর রোজা রাখাটা ফরজ